জাতির উদ্দেশ্যে দেয়া প্রধানমন্ত্রীর ভাষণ শুনলাম। এতক্ষণ আসলে চিন্তা করছিলাম যে প্রধানমন্ত্রী কি বললেন আর আমরা গত কয়েকদিন ধরে কি জানলাম। প্রধানমন্ত্রীর ভাষণে প্রধানমন্ত্রী যে প্রসঙ্গগুলো বললেন সেই প্রসঙ্গগুলো আর গত কয়েকদিন, এমনকি এখন পর্যন্ত এই মুহূর্তেরও মাঠের যে পরিস্থিতি, মাঠের যে পরিবেশ, মাঠে যা ঘটছে তার প্রতিফলন প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে, প্রধানমন্ত্রীর ভাষণ থেকে পাওয়া গেল বলে আমার কাছে মনে হলো না। আমি অন্তত খুঁজে পেলাম না। হতে পারে যে আমি ভুল করছি, হতে পারে। যদি ভুল করে থাকি কেউ সংশোধন করে দেবেন, আমি সংশোধন করে নেব। যেমন প্রধানমন্ত্রী একটি কথা বারবারই বলার চেষ্টা করলেন, বা যেটা খুব জোর দিয়ে বললেন যে আন্দোলন যারা করছেন তারা কোমলমতি শিক্ষার্থী, সন্ত্রাসী বা সন্ত্রাসী কর্মকাণ্ড তাদের ভেতরে নাই, এটা তিনি বিশ্বাস করেন, এরকম একটা কথা বলেছেন। আমি প্রধানমন্ত্রীর এই বক্তব্যের সঙ্গে একমত। আন্দোলন যারা করছেন তারা খুবই নিষ্পাপ শিক্ষার্থী। তাদের আন্দোলনে আজকে পর্যন্ত তাদের আন্দোলনে কোনো অস্ত্র দেখা যায়নি, এক নম্বর। আজকে পর্যন্ত তাদের আন্দোলনে একজন সন্ত্রাসীকে দেখা যায়নি, দুই নম্বর। আজকে পর্যন্ত তাদের আন্দোলনে কোনো রামদা দেখা যায়নি, তিন নম্বর। আজকে পর্যন্ত তাদের আন্দোলনে কেউ গাড়ি দিয়ে অস্ত্র সরবরাহ করে গেছে এরকম কোনো নজির নেই। আজকে পর্যন্ত তাদের আন্দোলনে যেটা আছে, প্রথম দিনের পরে দ্বিতীয় দিন অর্থাৎ গতকালকে তারা লাঠি এবং হকি স্টিক নিয়ে মিছিলে এসেছে। তার কারণ তার আগের দিন ছাত্রলীগ তাদের উপরে লাঠি এবং হকি স্টিক নিয়ে, পিস্তল নিয়ে, রামদা নিয়ে আক্রমণ করেছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড করলো, ঘটে গেল, এই ঘটে যাওয়ার জন্য প্রধানমন্ত্রীও বলছেন যে শিক্ষার্থীরা দায়ী নয়, তৃতীয় কোনো পক্ষ দায়ী। এখন তৃতীয় পক্ষটি কে? দৃশ্যমানভাবে এখানে তৃতীয় পক্ষ হলো সরকার। তারা দাবি করেছে সরকারের কাছে, ছাত্রলীগের কাছে নয়। দৃশ্যমানভাবে এখানে তৃতীয় পক্ষটি দেখলাম ছাত্রলীগ। কারণ ছাত্রলীগের এখানে আসার কথা নয়। হয় তারা এই দাবির সঙ্গে একমত পোষণ করবে, অথবা তারা সরকারের কাছে দাবি করছে, তারা যদি মনে করে যে না, এই দাবির সঙ্গে আমরা একমত নই, তাহলে সেই দাবি থেকে তারা বিরত থাকতে পারে। কিন্তু ছাত্রলীগ এসে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর আক্রমণ করলো কেন? তাহলে তৃতীয় পক্ষ তো আমি দেখছি ছাত্রলীগ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বললেন, কোটা সংস্কার আন্দোলনকারীরা যখন প্রধানমন্ত্রীর একটি বক্তব্যের পরিপ্রেক্ষিতে মাঝরাতে মিছিল করলেন, প্রতিবাদ জানালেন, তার পরিপ্রেক্ষিতে ওবায়দুল কাদের বললেন কোটা সংস্কারকারী আন্দোলনকারীদের জবাব দিবে ছাত্রলীগ। কেন ছাত্রলীগকে কেন জবাব দিতে হলো বা কেন জবাব দিতে হবে? তারা তো দাবি করছিলেন সরকারের কাছে, সরকারের জায়গা থেকে সরকার তাদের দাবি নিয়ে কথা বলবেন, আলোচনা করবেন অথবা আলোচনা করবেন না, যে কোনো কিছুই। তো আমার এখানে প্রধানমন্ত্রীর বক্তব্যের যে অংশটি থাকলে আমি খুশি হতাম বা আমার বুঝতে সুবিধা হতো, প্রধানমন্ত্রী যদি বলতেন যে ছাত্রলীগ দিয়ে ওবায়দুল কাদের কেন জবাব দিতে চাইলেন এই কোটা সংস্কার আন্দোলনকারীদের, এটা কোন প্রক্রিয়ার অংশ হিসেবে, এবং ছাত্রলীগ কেন প্রকাশ্যে অস্ত্র ব্যবহার করলো, ছাত্রলীগ কেন প্রকাশ্যে হকি স্টিক ব্যবহার করলো, ছাত্রলীগ কেন প্রকাশ্যে ক্রিকেটের স্ট্যাম্প ব্যবহার করলো, ছাত্রলীগ কেন প্রকাশ্যে রড ব্যবহার করলো, ছাত্রলীগ কেন প্রকাশ্যে লাঠি ব্যবহার করলো, ছাত্রলীগ কেন কোটা সংস্কার আন্দোলনকারীদের উপরে আক্রমণ করলো, হামলা করলো, এর কারণ বা এটা প্রধানমন্ত্রী জানতেন কিনা? প্রধানমন্ত্রী জানা থাকলে তাহলে তো এটা তার ভাষণে প্রত্যাশা করেছিলাম। ওই দিন সন্ধ্যা পর্যন্ত আক্রমণ হলো একরকম, রাতের বেলায় হলে হলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাতের বেলায় হলে হলে গিয়ে ছাত্রলীগ তল্লাশি চালালো এবং শিক্ষার্থীদের নিপীড়ন করলো কেন? এই কারণটা কি? এর ব্যাখ্যা কি? ওবায়দুল কাদেরের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কি তারা এই আক্রমণটা করলেন? এই যে আক্রমণটা করা হলো শিক্ষার্থীদের উপরে, পরের দিন শিক্ষার্থীরা এই ক্ষিপ্ত হয়ে, ক্ষুব্ধ হয়ে তারা নির্দেশ দিল যে লাঠি বা যে যা পারেন সেটা নিয়ে আসবেন, মরিচের গুঁড়া গুলিয়ে শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের নিয়ে আসতে দেখা গেল। এটা তো ছাত্রলীগ কর্তৃক আক্রমণ হওয়ার পরে, তাহলে এখানে তৃতীয়, এই যে রামদাহাতে যাদের দেখা গেল, এরা তো ছাত্রলীগের সঙ্গে থেকে কোটা সংস্কার আন্দোলনকারীদের মোকাবেলা করেছে। তো তাহলে এই রামদাধারীদের আনলোকে? প্রধানমন্ত্রী বলেছেন যে বিচার বিভাগীয় তদন্ত হবে, খুব ভালো কথা, বিচার বিভাগীয় তদন্ত হবে। প্রধানমন্ত্রীর উপরে যখন গ্রেনেড হামলা হয়েছিল সেই সময়েও একটা বিচার বিভাগীয় তদন্ত হয়েছিল, এক সদস্য বিশিষ্ট। সেই বিচার বিভাগীয় তদন্তের অভিজ্ঞতা দিয়ে আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক, সেটা আমরা জানি। তো এবারের অবস্থা নিশ্চয়ই তেমন হবে না। এটা একটি দিক গেল। আরেকটি দিক গেল, এই যে 6-7টি প্রাণ গেল, প্রধানমন্ত্রী তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন, তাদের জন্য যা করা দরকার তা করতে চেয়েছেন, খুব ভালো কথা।
আবু সাইদকে যে পুলিশ গুলি করে হত্যা করলো, মাননীয় প্রধানমন্ত্রী একটু বলবেন যে সেখানে গুলি করার মতো কি পরিবেশ তৈরি হয়েছিল? মেরুদণ্ড সোজা করে আবু সাইদ অন্যায়ের প্রতিবাদ করছিল, ন্যায্যতার পক্ষে আন্দোলন করছিল, তাহলে পুলিশ কেন তাকে গুলি করে হত্যা করলো? রামদাধারী যাদেরকে দেখা দিল তারাই কি ঢাকা কলেজের সামনে, সিটি কলেজের সামনে পিটিয়ে কুপিয়ে জখম করে হত্যা করলো? এই বক্তব্যগুলো প্রধানমন্ত্রীর ভাষণে, এই কথাগুলো প্রধানমন্ত্রীর ভাষণে যদি থাকতো তাহলে আমাদের বুঝতে সুবিধা হতো। আরেকটি বিষয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ আওয়ামী লীগের নেতারা একবার বারবার বলার চেষ্টা করছেন তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষ, প্রধানমন্ত্রীর বক্তব্যেও সেটা এসেছে। এখানে তৃতীয় পক্ষ বলতে জামাত, শিবির, বিএনপি, ছাত্রদলের কথা যদি বোঝানো হয়ে থাকে, দৃশ্যমানভাবে এরা কোথাও নাই। কোটা সংস্কার আন্দোলন যেহেতু এটা সবার আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন যেহেতু দেশের প্রায় সব মানুষ সমর্থন করে, সব শিক্ষার্থী সমর্থন করে, এমনকি ছাত্রলীগের ছেলেরাও সমর্থন করে, তারা যেন পদত্যাগ করে তার প্রতিবাদ করেছে। তারা এই আন্দোলনের সঙ্গে, মিছিলের সঙ্গে শিবির থাকতে পারে, ছাত্রদল থাকতে পারে, বাম থাকতে পারে, আরও অনেকে থাকতে পারে, কিন্তু তারা প্রকাশ্যে তৃতীয় কোনো পক্ষ হয়ে এসে তারা রামদা ব্যবহার করে, চাকু ব্যবহার করেছে, ছুরি ব্যবহার করেছে, এমন কোনো নজির কোনো গোয়েন্দা সংস্থা, কোনো পুলিশ সংস্থা এখন পর্যন্ত দেখাতে পারেনি। কোনো গণমাধ্যমে এই সংবাদটি আসেনি। গণমাধ্যমে এসেছে অস্ত্রের ব্যবহার ছাত্রলীগ করেছে, চাকুর রামদার ব্যবহার ছাত্রলীগের পাশে যারা ছিল তারা করেছে, আগ্নেয়াস্ত্রের ব্যবহার ছাত্রলীগের পাশে যারা করেছে তারা করেছে। তাহলে এই যে তৃতীয় পক্ষ তৃতীয় পক্ষ বলে কথা বলা হচ্ছে, ওবায়দুল কাদের তো তৃতীয় পক্ষ বলতে আরেক ধাপ এগিয়ে গেছেন। তিনি তো ঘোষণাই দিয়ে দিয়েছেন যে তারেক রহমান এই আন্দোলনের নেতৃত্ব নিয়েছে। কল্পনা করারও একটা সীমারেখা থাকা দরকার। ওবায়দুল কাদের সেই কল্পনা করার সীমারেখাকেও অতিক্রম করে গেছেন। যাই হোক, শুরু করেছিলাম প্রধানমন্ত্রীর বক্তব্য দিয়ে যে আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় হল ছাড়তে বলা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টি খেয়াল করবেন, বঙ্গবন্ধু ৭৩-এর অধ্যাদেশ দিয়ে ৪টি ৫টি পাবলিক বিশ্ববিদ্যালয় কে যে ক্ষমতা দিয়েছিল, সেই ক্ষমতার অপব্যবহার করে ইউজিসি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দিয়েছেন। তাদের আইনে বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করার ঘোষণা, এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করার ঘোষণা এখতিয়ার তাদের নেই, তারা এই কাজটি করেছেন। আর আমাদের কি বলবো, বিশ্ববিদ্যালয় প্রশাসন, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী, অর্থাৎ এই পাবলিক যে বিশ্ববিদ্যালয়, এখানে যাদেরকে নিয়োগ দিয়েছেন, দেয়া হয়েছে, তারা এতটাই মেরুদণ্ডহীন যে ইউজিসি যে এই কাজটি করতে পারে না, তাদের এটা বলারও সাহস নাই। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, ধরেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের হল ত্যাগের কথা বলা হয়েছে, ভালো কথা, আন্দোলনের এক পর্যায়ে হল বন্ধ করলেন, হল ত্যাগ করতে বলবেন, স্বাভাবিকভাবেই শিক্ষার্থীরা প্রতিবাদ করেছেন, তারা হল ছাড়বে না। সেটার জন্য তো শিক্ষকরা ভূমিকা রাখতে পারে, সেটার জন্য আপনি র্যাব, পুলিশ, বিজিবি ডেকে আনছেন কেন? মুহু মুহু সাউন্ড গ্রেনেড কেন নিক্ষেপ করছেন? কেন গায়েবানা জানাজার পরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে, টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে, রাবার বুলেট নিক্ষেপ করা হচ্ছে? এগুলোর তো কোনো দরকার ছিল না।
হলে হল থেকে ছাত্রলীগকে যে বের করে দেওয়ার ঘটনা ঘটেছে, আমি ঘটনাটিকে সমর্থন করি না, কিন্তু ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের উপরে যেই গত 10, 12, 15 বছর ধরে নিপীড়ন করছে, এটা হচ্ছে ক্ষোভের একটা প্রকাশ, বিক্ষুব্ধতার একটা প্রকাশ। যে কারণে ছাত্রলীগ, দেখেন আপনারা ছাত্রলীগকে অপরাজয়, ওবায়দুল কাদের ছাত্রলীগকে অপরাজয় হিসেবে সামনে আনতে চান, কিন্তু ছাত্রলীগ দেখেন তাসের ঘরের মতো ভেঙে পড়েছে সামান্য একটু প্রতিবাদে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সব জায়গা থেকে ছাত্রলীগ একদম সম্পূর্ণরূপে বিতাড়িত হয়ে গেছে। বিতাড়িত মানে কি, তারা ভয়ে পালিয়েছে। তাদেরকে কিন্তু পালানোর বা কোনো কিছু বলার আগেই তাদের নেতৃত্ব পালিয়েছে। তো পালানোর কারণটা কি? কারণ তাদের মনে ভয় আছে, কারণ তারা জানে যে সাধারণ শিক্ষার্থীদের তারা নিপীড়ন নির্যাতন করেছেন, সেই কারণে এখন তারা বিপদে পড়তে পারেন, এই ভয়ে তারা পালিয়ে গেছে। যাই হোক, ফিরে আসি মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে। প্রধানমন্ত্রীর বক্তব্য বা প্রধানমন্ত্রীর ভাষণ যখন শুনি, তখন এক ধরনের আশা তৈরি হয় যে সংকটের হয়তো সমাধান হবে। কিন্তু আমরা সংকটের সমাধান এই জায়গা থেকে বা মাঠ পর্যায়ের যে বাস্তব চিত্র, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে খালি গুলি, sound grenade, rubber bullet, tear শেলের যে শব্দ শুনছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে শুনলাম, এগুলো তো কাঙ্ক্ষিত ছিল না, এগুলো তো হল বন্ধ করার সঙ্গে এগুলো তো সম্পর্কিত ছিল না, কিন্তু সেটা আমরা দেখলাম। এটা খুবই অনাকাঙ্ক্ষিত বটেই। এটা দিয়ে ছাত্র সমাজের থেকে প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ, ছাত্রলীগ আরও দূরে সরে গেল। উচ্চ আদালত থেকে শিক্ষার্থীরা সুবিচার পাবেন, আমরাও বিশ্বাস করি পাবেন, সুবিচার পাবেন। আদালতের প্রতি তো আমাদের আস্থা আছে, ভরসা আছে। কিন্তু আদালত যখন বলল যে সরকার ইচ্ছে করতো কোটা কমাতে বাড়াতে পারবে, তখনই সরকারের ভূমিকা রাখার সুযোগ ছিল। কোনো সুযোগ নাই, এই কথাটা সত্যি নয়, সঠিক নয়। সরকারের ভূমিকা রাখার সুযোগ ছিল। সরকার যদি এই সমস্যাটা অল্পতে একেবারে শুরুতে সমাধান করতে চাইতো, তাহলে কোটা সংস্কারকারীদের সঙ্গে বসে আলোচনা করে এর একটা সমাধান করতে পারতো। সেটা চাওয়া হয়নি। একটা ভালো জায়গা চুলকিয়ে ঘা বানানো হয়েছে, ক্ষত বানানো হয়েছে। সেই ক্ষতর মূল্য এখন বাংলাদেশকে দিতে হচ্ছে, বহু কিছুতে দিতে হলো, ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে হবে এই ক্ষতগুলোর জন্যে। এবং সেই ক্ষতর পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত যে প্রাণহানিগুলো ঘটলো তা অমূল্য। আবু সাইদ ইতিহাসে থেকে যাবে, কিন্তু তার পরিবারের হাহাকার কোনো দিন যাবে না।